হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে সকাল সকাল গরমের দিনে দই মুড়ি খেতে খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে, আর কার কার ভালো লাগে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো এটা আমি বাড়িতে দই পেতেছি আর কি সুন্দর হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো বন্ধুরা। তো এই দইটা আমি এখন খাবো চিনি দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে তাহলে ভিডিওটা দেখাই কিভাবে আমার সুন্দর করে দই পেতেছি। তো এই যে এই একটা আমি বাটির মধ্যে এই দইটা, তো এই যে দইটা আছে, দইটা এখন কেটে দেখাবো তোমাদের কত সুন্দর মানে বাড়িতে করেছি এটা।
মা পড়ে
তো এটা বাড়িতে ওই প্যাকেটের দুধগুলো পাওয়া যায় না, ওই প্যাকেটের দুধে ওই যেটা তিরিশ টাকা নেয় ভাগীরথী বড় দুধের প্যাকেটটা হাফ কিলোর, তো ওই দুধ দিয়ে আমি বাড়িতেই করেছি আর খুব সুন্দরভাবে জমেছে, দেখেছো বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ। তো খেতেও খুব সুন্দর হয়েছিল, একদম টক ভাব ছিল না এর মধ্যে। আমি খুব সুন্দর করে জাল করেছি, তারপরে এটা করেছি, খুব খুব ভালো হয়েছে খেতে। এই গরমে কিন্তু টক দই খাওয়াটা খুব ভালো। মিষ্টি দই না খেয়ে বন্ধুরা বাড়িতে এইভাবে টক দই বসিয়ে খাও, খুব খুব উপকার পাবে তোমরা। আর খাওয়াটাও ভালো টক দই। আমাদের টক দই খেলে শরীরটা গরমে ঠান্ডা থাকে, প্রচুর ক্যালসিয়াম পাওয়া যায়, শরীরটাও সুস্থ থাকে, ভালো থাকে। যারা যারা মিষ্টি দই খাচ্ছ এখনও, তারা মিষ্টি দই না খেয়ে এই টক দইটা খাও, তোমাদের খুব উপকার হবে। আমি তো টক দই খেতে ভালোবাসি, আর তোমরাও কিন্তু টক দইটা খাও, আমি তোমাদেরকেও সাজেস্ট করছি। আর
হয়ে গেছে, নাও না সব মনটা দিবে।
এবার এইভাবে করে তোমরা, আমরা কিন্তু আমার মেয়ে আগে খেত না, তো আমার দেখা দেখি ও খাচ্ছে। আর টক দইটা বাচ্চাদেরকে খাওয়াতে পারো, খুব ভালো উপকার হবে। তো বন্ধুরা আমি কিন্তু এবার টক দইটা খাবো, এর মধ্যে সামান্য একটু স্বাদ মতো লবণ দিব আর চিনি দিব, কারণ চিনি দিয়ে খেলে একটু ভালো লাগে। চিনিটা আমাদের খাওয়া ঠিক না আমি জানি, কিন্তু চিনিটা খেলে ভালো লাগবে। তোমরাও খেও সবাই, তোমাদের শরীর সবার ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।